তর্জন গর্জনের মধ্য দিয়ে নিজের শক্তি জানান দেয় মিসাইল। বিশাল দেহে এই ষাঁড় যেন প্রতিটি পেশিতেই আগ্রাসনের বার্তা। অপরিচিত কাউকে দেখলেই শত্রু মনে করে গর্জে ওঠে। আর ঠিক বিপরীতে ড্রোন একেবারে নীরব, শান্ত, যেন রিমোট কন্ট্রোলের মতো মালিকের নির্দেশেই চলে। এই দুই বিপরীত স্বভাবের ষাঁড় এখন আলোচনার শীর্ষে, কারণ তারা শুধু গরু নয়, এবারের কোরবানির হাটে যেন ভাইরাল তারকা।
রকিবুল যে গরু পুষছে, এই গরু দুইটা আমাদের এলাকার মধ্যে খুব বড় গরু। তো এলাকার লোকজন গরুগুলো দেখতে আসে এবং এলাকার লোকজনই এই গরু দুইটার নাম দিছে, একটার নাম মিসাইল এবং আরেকটার নাম ড্রোন। তো আসলেই ড্রোন এবং মিসাইলের মতো দুইটা গরুর দুই ধরনের চরিত্র, তাদের ফোঁসফাস করা, তাদের তাকানো, দেখা, সব মিলিয়ে এলাকার লোকজন যে নামটা দিছে এই নামটা মনে হয় যথার্থ। এবং এই নামও একটা আকর্ষণীয় নামের কারণেও আমাদের এলাকার লোকজন এই গরু দুইটাকে দেখতে আসে প্রতিনিয়তই। এলাকার মধ্যে অনেক বড় গরু।
ওরা মেহেরপুরের গাংনী শহরের ভিটাপাড়ার রকিবুল ইসলামের খামারের দুই প্রিয় ষাঁড়। কোরবানির জন্য আদরে পালা হয়েছে ওদের, আর নাম মিসাইল ও ড্রোন। নামের যেমন বাহাদুরি, তেমনি আছে ব্যতিক্রমী চরিত্র।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমার এই গরু দুইটা আমি একটা কিনছিলাম আমাদের এই যে এই চ্যাঙ্গাড়া মালসাদা থেকে, আর একটা কিনছিলাম বাড়াদিয়া পাটকিলপোতা গ্রাম থেকে। এই মালসাদা থেকে যেটা কিনছিলাম ওইটার নাম মিসাইল, আর পাটকিলপোতা থেকে যেটা কিনছিলাম ওটার নাম ড্রোন। কেনার পরে আমি গরু তিন বছর যাবত পালছি। তিন বছর যাবত পালার পরে এখন বড় হয়েছে, ওই দু হাজার পঁচিশ কোরবানিতেই বিক্রি করার একটা আশা।
তিন বছর আগে শাহিওয়াল জাতের এই দুটি ষাঁড় কেনা হয়েছিল। লালচে রঙের গরু দুটো বড় হয়েছে একেবারে সন্তান স্নেহে। প্রতিদিন দুই বেলা গোসল, সুষম খাবার, মাথার উপর ফ্যান, নিয়মিত ভ্যাকসিন সবই আছে তাদের যত্নে। এমন আদরের পরিবেশে বড় হয়ে ওঠা শান্ত ষাঁড়টির নাম হয়েছে ড্রোন।
এইটা হচ্ছে সাইওয়াল জাত, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল বিডের বাচ্চা। এগুলো আমি খুব ছোট বাচ্চা কিনছিলাম। এই এটা আছে সাইওয়াল জাত। এই গরুগুলা এগুলো অনেক বড় হয়, আর এই গরুগুলা হচ্ছে শান্ত স্বভাবের হয়,
আর মিসাইল, সে তো একেবারে একরোখা। নিজের এলাকা মনে করে কেউ সামনে এলেই গর্জে ওঠে। বিশাল দেহি এই ষাঁড় যেন সবসময় শক্তি প্রদর্শনেই ব্যস্ত। স্বভাবটাই এমন, তাই ওর নাম মিসাইল।
অনেক অশান্ত। মানে সাইওয়াল গরু এত রাগিল হয়, আমি এর আগে অনেক গরু পালছি, আজ প্রায় দশ বছর বারো বছর আমার গরু পালা, আমি এর ভেতরে এত অশান্ত গরু আমি দেখিনি কখনো।
ওজন অনুযায়ী গরু দুটির দামও ঠিক করা, কিন্তু এখনো কাঙ্ক্ষিত ক্রেতার দেখা না পাওয়ায় কিছুটা দুশ্চিন্তায় গরুর মালিক।
মিসাইলের ওজন, আমার এই বড় গরুটা তার নাম মিসাইল, মিসাইলের ওজন আমি সাড়ে নয়শো কেজি, মানে আইডিয়া করি আর কি, সাড়ে নয়শো কেজি হবে বডি ওয়েট। আর ড্রোনের ওজন হবে আটশো বিশ ত্রিশ কেজি, আটশো বিশ থেকে ত্রিশ কেজি এমন ড্রোনের ওজন হবে। দুটো মিলের আমি দাম আশা করছি সাড়ে সতেরো লক্ষ টাকা। মিসাইলের দাম নির্ধারিত করেছি আমি দশ লক্ষ টাকা, আর ড্রোনের দাম সাড়ে সাত লক্ষ টাকা। আমি দশ বছর বারো বছর গরু বিক্রি করি, গরু পালি, কিন্তু এইবার সবচেয়ে কঠিন দুরবস্থার ভিতরে আছি। গরুর কোনো পার্টি নেই, গরু বিক্রি হচ্ছে না।
মেহেরপুরের অনেক তরুণের মতো রকিবুলও গবাদি পশু পালনকেই জীবন গড়ার হাতিয়ার করেছেন। এই খাতে ভালো দাম পেলে শুধু উৎসব নয়, তৈরি হয় জীবিকার পথ। News desk, R T V.